সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে রেনু চাষ পদ্ধতি নিয়ে কথা বলবো। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো হ্যাচারি থেকে কেজিতে এক লাখ রেনু দরে এমন লাইনের মাছের রেনু ক্রয় করতে হবে। ভালো রেনু চার হাজার থেকে পাঁচ হাজার টাকা কেজি প্রতি হয়ে থাকে। আমি এইবার রুই ও কাতলা মাছের রেনু দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, তবে রুই ও কাতলা মাছ অধিক লাভজনক। সবসময় রেনু বিকেলে বা ঠান্ডা আবহাওয়ায় ছাড়বেন, তবে বৃষ্টির দিনে অথবা ঘোলা পানিতে কখনো রেনু ছাড়বেন না, তাহলে রেনু মিস যায়। রেনু ছাড়ার চব্বিশ ঘন্টা আগে সমিতন প্রয়োগ করতে হবে। প্রতি এক কেজি রেনুর জন্য দশটি ডিম সিদ্ধ করে কুসুম পানিতে মিশিয়ে প্রতিদিন তিনবার দিতে হবে। তিন দিন পর থেকে এক কেজি রেনুর জন্য এক কেজি খৈল, দুই কেজি রেনুর জন্য দুই কেজি খৈল, এই হারে চব্বিশ ঘন্টা আগে ভিজিয়ে রেখে পরের দিন সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। দৈনিক রেনুর জন্য আপনারা দুইবার খাবার দিবেন, তিনবার দিতে পারলে আরো ভালো। তবে খেয়াল করবেন যে এক কেজি রেনুর জন্য বেশি খাবার দিবেন না। যদি বেশি খাবার দেন তাহলে রেনু অধিক খাবার গ্রহণ করে আপনার পেট ফুলে মারা যেতে পারে।